বন্ধুরা, বাংলাদেশের সর্বপ্রথম সিটিসেল কিন্তু আমাদের হাতে ফোন তুলে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, সিটিসেল ছিল বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর কোম্পানি, যারা বাঙালি এবং বাংলাদেশের ফোনকে পরিচিত করে তুলেছিল। 1989 থেকে যাত্রা শুরু করে সিটিসেল এবং প্রায় দীর্ঘদিন একচাটি আধিপত্য বিস্তার করে থাকে সিটিসেল। তো বন্ধুরা, আবারও ফিরছে সিটিসেল। তারা ইতিমধ্যে সরকার কর্তৃক গ্রিন সিগন্যাল পেয়ে গেছে। তারা বিটিআরসির কাছে আবেদন করেছে, তারা আবারও বাংলাদেশে ফিরতে চায় সম্পূর্ণ নতুন রূপে। বন্ধুরা, 90 দশকের আশেপাশে যাদের শৈশব কেটেছে তারা সকলেই জানে সিটিসেল সম্পর্কে। তখন সিটিসেল ছিল সবার কাছে স্বপ্নের মতো একটি ফোন। যে কোনো ব্যক্তির কাছে সিটিসেল ফোন থাকা ছিল গর্বের মতো। প্রথমে জিএসএমএ না থাকায় সিডিএমএ প্রযুক্তি নিয়ে তাদের সার্ভিস চালু করেছিল। সিডিএমএ প্রযুক্তি হচ্ছে রিম সিস্টেম এবং একটিমাত্র ফোনে সেই রিম ব্যবহার করা যাবে, অন্য একটা সিটিসেল ফোনেও এটা ব্যবহার করা যাবে, কিন্তু অন্য কোনো কোম্পানির হ্যান্ড ফোনে এই রিমটা ব্যবহার করা যাবে না। সিডিএমএ প্রযুক্তির ধারণাটাই ছিল এককেন্দ্রিক। তাদের কোম্পানির সিম তাদের কোম্পানির ফোনেই চলবে, অন্য কোনো কোম্পানির ফোনে চলবে না। কিন্তু হঠাৎ করে বাংলাদেশে জিএসএমএ প্রযুক্তি আত্মপ্রকাশ করে এবং বিভিন্ন ফোন কোম্পানি জিএসএমএ প্রযুক্তির সাথে অ্যাড হয়। সিটিসেলকে ডাউন করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। সিটিসেল তখন কিছু মনোমুগ্ধকর অ্যাড দিয়ে এবং কিছু অফার দিয়ে সারা রাত 25 পয়সা কল রেট দিয়ে তাৎক্ষণিক বাজারকে সামাল দেওয়ার চেষ্টা করে। কিন্তু সময় আরও খারাপ হতে থাকে যখন আওয়ামী লীগ সরকার দেশে আসে। কারণ সিটিসেল ছিল বিএনপি দলের একজন নেতার কোম্পানি, তার নাম ছিল এম মোর্শেদ খান। এবং যখন আওয়ামী লীগ সরকার আসে তখন সিটিসেল বন্ধ করার জন্য উদ্যোগী হয়ে পড়ে। তারা প্রথমে সিটিসেলের রেডিও সরঞ্জাম লাইসেন্স বাতিল করে এবং সাথে সাথে সম্প্রচার লাইসেন্সও বাতিল করে দেয়। তারপর বিলুপ্তর পথে চলে যায় সিটিসেল। শুরুতেই সিটিসেল 30 লক্ষ গ্রাহকের একটি বিশাল পরিবার হয়ে উঠেছিল। পরবর্তীতে সিটিসেল বন্ধ হওয়ার সময় 59,000 গ্রাহকের একটি পরিবার হয়ে যায়। তখন সেই গ্রাহকরা অনেক মিছিল মিটিং করে যাতে তারা তাদের সিমটি ব্যবহার করতে পারে, সিটিসেল যেন বেঁচে থাকে। কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সিটিসেলের হাজার হাজার গ্রাহক নষ্ট হয়ে যায় এবং সিটিসেলের সকল কর্মীর চাকরি চলে যায়, বেকারত্বের সৃষ্টি হয়। আওয়ামী লীগ তখন সিটিসেলের কাছে অবাঞ্ছনীয় কর আরোপ করে, কর দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। যখন সিটিসেল কিস্তি দিতে যায় তখন তারা প্রথম কিস্তি গ্রহণ করে এবং পরে যখন কিস্তি দিতে যায় তখন তারা আর কোনো কিস্তি গ্রহণ করে না। 218 কোটি টাকা গ্রহণ করার পর আর কোনো কর তারা গ্রহণ করে না এবং বিটিআরসির চাপে সিটিসেল কোণঠাসা হয়ে পড়ে। সিটিসেলের গ্রাহকরাও হয়ে পড়ে দিশেহারা। তারা তাদের সিমকে রক্ষার জন্য বিভিন্ন মিটিং মিছিল করেন, তারপরও কোনো লাভ হয় না। অবশেষে সিটিসেল বন্ধ হয়ে যায়। তো দীর্ঘদিন অতিবাহিত করার পর আবারও সিটিসেল দেশের বাজারে আসার জন্য বিটিআরসির কাছে আবেদন করেছে এবং তারা বলেছে তাদের প্রতি যে অন্যায় হয়েছে এবং সেই টাকা তাদের না ওঠা পর্যন্ত তারা রাজস্ব দিতে আগ্রহী নয় এবং এজন্য বিটিআরসি থেকে এখনও বিবেচনাধীন রেখেছে সিটিসেলকে এবং সরকার থেকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে অলরেডি সিটিসেল আবারও বাংলাদেশের বাজারে আসবে। বিটিআরসির আইনের ধারা অনুযায়ী তাদের রাজস্ব পরিশোধ করে সিটিসেলকে বাজারে আসতে হবে। তাই সিটিসেল আবারও একটু থেমে গেছে। তবে আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই সিটিসেল বাংলাদেশে আবারও ফিরবে। শোনা গেছে পুরোপুরিভাবে বিটিআরসি থেকে গ্রিন সিগন্যাল পেলেই সিটিসেল এই বছরেই বাজারে আসবে।